লিপি সরকার, তুমি একটা কথা কইবা, আপনারা সাক্ষী। একটা মানুষ যখন শিশু মাতৃ উদর থেকে দুনিয়ার মধ্যে আসে তখন দেখবেন কান্দে, কান্দে না, ওয়া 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 এরকম করে কান্দে না? আপনারা কানছেননি? তখন একটু চিৎকার দিয়া কন, ঠিক নেই? ঠিক ঠিক ঠিক। এটা কান্দে কেন জানেন? এটা কান্দার কারণ হলো, আমি কই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কান্দার কারণ হইল জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই শয়তান মানে আমি দুই দিক দিয়া দুইটা পিনের খোসা আগেই দিয়া রাখি, ওই খোসা সহ্য করতে না পাইরা কান্দা ওঠে। কিন্তু এই পৃথিবীতে তিনজন ব্যক্তিকে শয়তান এই খোসা তিনটা দিতে পারে নাই। এই পৃথিবীতে তিন ব্যক্তিকে শয়তান খোসা দিতে পারে নাই, তার কারণ কি? এই তিন ব্যক্তি কারা কারা?
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলি জীবন ধন্য হইত পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে।
হ্যাঁ
আমি যেন যখন যেই রূপ ধরতে চাই সেই রূপ ধরতে পারি, এইভাবে চাইয়া আনছে।
হ্যাঁ
আল্লাহ কই যা, তুই যখন এই সারাটা জীবন নান্নতের তকটা কান্দে লইয়া ঘুরবি, তোরে দিয়া দিলাম যা। কে ঠিক কিনা? তোরে দিয়ে দিলাম, চাইয়া আনছে। আমাদের চেয়ে আনতে হয় নাই, আমার আল্লাহ মালিকই আমাদেরকে দিয়ে দিছে।
হ্যাঁ, কথা সত্য।
কে বাবা দিয়ে দিছে না? কি বালা বালা জায়গায় থাকে, কয় বিছনাই মতে আমি করাই আমি, ভালো কামের ভিতরে নাই, কয় আমি করাই আমি।
খাচ্চর খাচ্চর খাচ্চর,
পেতনি পেতনি।
আরে বাবা রে বাবা।
আরো কিছু কথা বলে, হাইরে বন্ধুগণ, ভাবের কথা জোড়া গাথা করিব পূরণ।
রে করিব পূরণ রে করিব পূরণ।
সন্তান প্রসবের কালে কত মা এই পৃথিবী ছেড়েও চলে যায়, আবার এই সন্তান প্রসবের কালে মা জীবিত থাকে, মা যে দশ মাস দশ দিন গর্ভে রাখলো, সোনার চান গেল গা। হুম, এগুলি হাই বুঝবো কি? এটি হাই বুঝতো না। তাই কামারের দোকানে কোরআন পড়ে কোনো লাভ নাই। কি লাভ আছে? কোনো লাভ নাই। আজকে খালি কইব, আপনারা শুনবেন, বিশ্বাস করবেন না। আর আপনি যেই কথাগুলো বলতেছেন, এই রাখ, ওনার একটা সিটি ক্যাসেট আছে আমার দাদা গুরু আবুল সরকারের সাথে, আদম শয়তান। দেখবেন ওইটার ভিতরে কত সুন্দর সুন্দর কথা হাদিস কোরআন দিয়া আমার দাদাই আর উনি সেই ক্যাসেটটা করছে, এত চমৎকার। আমি মনে করছিলাম এই বেড়া বয়স হয়েছে মনে হয় বারবার কইছি, কিন্তু দেখি না ওই তখনই বারবার ছিল। ওনারও
পাতলা হইছে, পাতলা হইছে,
শয়তান তো শয়তানি,
পাতলা হইছে, পাতলা হইছে।
এ যত করবা চালাকি তত বুঝবা চালাকি। শয়তান হওয়ার যাই কিছু হও না কেন, মালিকের দরবারে একদিন তুমি ধরা খাইবা, কি ঠিক কিনা?
সান নাই, সান নাই, এন সান নাই।
মালিকের দরবারে ধরা খাইতো না?
হ্যাঁ
মালিকের দরবারে গিয়া একদিন ধরা ঠিকই তুমি খাইবা। ওই কেয়ামতের আগ পর্যন্ত যা করার কইরা লও, এই হিসাব দিবা।
হ্যাঁ,
কয় যারা দুজকে আছে সব আমার উম্মত, যারা দোজকে আছে সব আমার উম্মত। আরে কয় কি না, আল্লাহ তাআলা এই মানুষকে জ্ঞান বুদ্ধি বিবেক জীবন যৌবন সব কিছু দিয়ে দিছে, সব কিছু। যে ভালো কর্ম করব ভালো ফল পাইব, খারাপ করলে খারাপ ফল পাইব, কে ঠিক কিনা? এই হলো হিসাব কিতাব, এই হলো বিষয়। তিনজন ব্যক্তিরে খোঁচা দিতে পারে নাই। আহ, আপনার এত ক্ষমতা, আপনার এত শক্তি, এত ক্ষমতায় তিনজন আবার বাদ রাখলেন কেন?
এডি বাও নাই, এডি বাও নাই।
হ্যাঁ, ওদের কাছে যাইতে পারলেন না কেন? কারণটা কি? এত ক্ষমতা আপনার। এই তিনজন ব্যক্তিকে, এই তিনজন ব্যক্তির ভিতরে একজন হলো আমার আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সুবহানাল্লাহ, সুবহান।
আমার দয়াল নবী। আরেকজনকে, আরেকজন হলো মাওলা আলী,
হ্যাঁ হ্যাঁ,
পাক পাঞ্জাতনের একজন, যিনি কাবা ঘরের ভিতরে জন্ম নিয়েছিল, ভূমিষ্ঠ হয়েছিল, কি ঠিক কিনা?
আহা হা,
কাবা ঘরের ভিতরে যখন মায়ের ব্যথা উঠল, পরশ ব্যথা, আর কারো কিন্তু ওইখানে জন্ম হয় নাই, একমাত্র মাওলা আলী করিমুল্লাহ অজু তার জন্ম হয়েছে। যখন এই দুনিয়াতে আসলো, পদার্পণ করলো, আমার নবী একটু দূরে ছিল। মাওলা আলী চোখ খোলে না, কান্না করে না, মায়ের স্তন মুখে নেয় না, মায়ের দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মাওলা তুমি আমারে সন্তান দিলা, এই সোনার চান, কতক্ষণ হয়ে গেল, একদিন পার হয়ে গেল, এখন পর্যন্ত একটু চক্ষু খুললা দেখলো না, একটা শিক্ষার দিল না, প্রস্রাব পায়খানা করলো না। আমার যে আমি যে মা, আমার স্তনও সে মুখে নিল না। মাওলা তুমি ভালো জানো। আর আমার নবী খবর পাইল মাওলা আলী এই দুনিয়াতে আসছে। আমার নবী চলে আসলো। যখন আসলো কাবা ঘরের ভিতরে গেল। কাবা ঘরের ভিতরে গিয়ে মাওলা আলী মায়ের কোলে, আর মা দেখে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, আমার সন্তান চক্ষু খুললা চায় না, একটা শিক্ষারও দেয় না, আমার স্তনও খায় না, আমি কি করব? আমার নবী টান দিয়া মায়ের কাছ থেকে টান দিয়া কোলে লইল। কোলে নেওয়ার পর নবী ওর মুখের দিকে, মাওলা আলীর মুখের দিকে তাকাইল। তাকানোর সঙ্গে সঙ্গে মাওলা আলী চক্ষু দুইটা খুইলা সর্বপ্রথম আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চক্ষু মুখমণ্ডল আমার নবীকে দেখলো। কে দেখলো না? কই নবী কান্নাও করে না, দুধও খায় না। কয় তাই? কয় হ। নবী কি করলেন? তার মুখের জিহ্বা মোবারক মাওলা আলীর মুখে দিয়ে দিল। মুখে দেওয়ার পর মায়ের স্তন যেভাবে টেনে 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 খায়, মাওলা আলী আমার নবীজির জিহ্বা মোবারক ওইভাবে টেনে টেনে খাচ্ছে, খাইতেছে। আর বাহিরে যারা ছিল তারা শব্দ পাইতেছে, যেমন একটা খালি কলস নিচে রাইখা ভরা কলস উপরে রেখা যেভাবে পানি ডালে কল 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 করে শব্দ হয় না, কিভাবে হয় না, তেমনি একটা শব্দ বাহিরের লোকজন পাইতেছে। আমার নবী তখনই যা দেওয়ার মাওলা আলীকে দিয়ে দিছে। কি দিছে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ,
মাওলা আলীকে দিয়ে দিছে। এই মাওলা আলীকে খোসা দিতে পারে নাই, খোসা দিতে পারে নাই, মাওলা আলী দিয়ে দিছে খোসা।
পারে নাই। হ্যাঁ।
পীর আউলিয়া গাউস কুতুব তাদেরকে কখনো খোসা দিতে পারে নাই। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তারেও পারে নাই, খাজা বাবাকেও পারে নাই। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে হাসান বসরি। এই জন্য আরেকটি গান জালালউদ্দিন খান, নবী তরু শাখা আলী, হাসান বসরি হয় পয়লা কলি, চোদ্দ সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুনি।
হারুনি।
হাসান বসরিকেও খোসা দিতে পারে নাই। এরকম আরো কইলে আমি কইতে পারি, অভাব নাই।